আমার সমস্ত ইউটিউব ফেসবুকের যত বন্ধু, দর্শক, শিষ্য, ভক্ত এবং গুরুজনেরা আছেন, সবাইকে আমার অনেক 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 ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে একটা সুন্দর উপাচার নিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছে যে বর্তমান যুগে মানুষের যে জিনিসটা সব থেকে দরকার, যেটার জন্য মানুষ সারাদিন পরিশ্রম করছে, ছুটে বেড়াচ্ছে, এদিক ওদিক গিয়ে চাকরি করছে, ব্যবসা করছে বা যে যার মতো চেষ্টা করছে অর্থ ইনকামের, আর্থিক উন্নতি। কারণ পয়সা ছাড়া, টাকা ছাড়া জীবনে আপনি কোনো পথে এগোতে পারবেন না, বাচ্চাদের মানুষ করতে পারবেন না, সংসার চালাতে পারবেন না, আর অসুস্থ হলে তো ছেড়ে দিন, চিকিৎসাও করাতে পারবেন না। তাই আপনাদের আর্থিক উন্নতির জন্য আজকে একটা দারুণ উপাচার আমরা দেবো। যদি মন থেকে বিশ্বাস নিয়ে এবং ভগবানকে বিশ্বাস করে এই কাজটা যদি করতে পারেন, তাহলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই হবে। সে চাকরি ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, বা ঋণ যদি থাকে সেখান থেকেও মুক্তি পাওয়ার কিছু না কিছু রাস্তা আপনাদের সামনে চলে আসবে। জয় মাতারা, জয় গুরু বামদেব। যদি আমার অনুষ্ঠানগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং তারাও এটা দেখে তাদের নিজস্ব উন্নতি করতে পারে বা উপকার পায়। জয় মাতারা। তাহলে যেটা আপনাদের আর্থিক উন্নতি, ইনকাম বাড়ানোর একটা প্রচেষ্টা। আপনি তো এদিক ওদিক অনেক দৌড়ঝাঁপ করেন, সারাদিন অনেক কাজ করেন, ভগবানের পূজা করেন, সব করেন, তার সঙ্গে এইটাকেও নিত্যদিনের আপনি সাথী বানিয়ে ফেলুন। আশা করি আপনারা বেশি না 50 দিনের মধ্যে আপনারা কিছু না কিছু রাস্তা বার করে নিতে পারবেন বা দেখতে পারবেন যে এটা থেকে আপনাদের উন্নতি হচ্ছে কিনা। আর অবশ্যই তখন আমাকে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে ভালো লাগে যে হ্যাঁ, আমার কোনো জিনিস থেকে আপনারা উপকার পেয়েছেন, এটা আনন্দ দেয় এবং পরবর্তী ভিডিও করতে আরো সাহায্য করে। জয় মা তারা। তাহলে আপনাদের কি করতে হবে না, যে কোনো পূর্ণিমা তিথিকে আপনারা বেছে নেবেন, যে কোনো পূর্ণিমা তিথিকে আপনি বেছে নেবেন, অথবা যদি কোনো শুক্রবার অষ্টমী তিথি থাকে বা নবমী তিথি থাকে, মানে এরকম হতে পারে যে অষ্টমী চললো, ভোরবেলা শেষ হয়ে গিয়ে নবমী পড়েছে, বা অষ্টমী আছে বা নবমী আছে, মানে তিনটের মধ্যে যে কোনো দিন যদি শুক্রবার থাকে শুরু করতে পারেন, অথবা পূর্ণিমা থেকে আপনাকে শুরু করতে হবে। এই কাজটা করতে হবে প্রথম দিন আপনাকে দুপুরবেলা 11টা বেজে 11 মিনিট, 11টা বেজে 11 মিনিট থেকে এটা শুরু করতে হবে, ঠিক আছে? কি করতে হবে এটার জন্য? না, আপনাকে বেশ কিছু জিনিস জোগাড় করে নিতে হবে, যার মধ্যে সবার প্রথমে আপনাকে জোগাড় করে নিতে হবে একটা গাঁটযুক্ত হলুদ। দেখবেন দশকর্মার দোকানে যেখানে পুজোর জিনিসপত্র বিক্রি হয় পাওয়া যায়, বা মুদি দোকানে অনেক সময় পাওয়া যায়, যে গাঁটযুক্ত একটা হলুদ আপনাকে জোগাড় করে নিয়ে আসতে হবে। তার সঙ্গে লাগবে তিন ধরনের কড়ি, একটা করে, একটা হলুদ রঙের কড়ি, একটা সাদা রঙের কড়ি, একটা কালো রঙের কড়ি, ঠিক আছে? তিনটে কড়ি। আর তিনটে লাগবে নাভি শঙ্খ বা অনেকে গোমত্রী চক্র বলে, এটা তিনটে লাগবে। আর এক পিস লাগবে পদ্ম বীজ, সঙ্গে কিছুটা ভালো সিঁদুর আর একটা 1 টাকার কয়েন। এই কটা জিনিসকে আপনাকে জোগাড় করতে হবে। এবং আর একটা জিনিস যদি আপনারা জোগাড় করতে পারেন তাহলে এই কাজটার কর্মক্ষমতা বা শক্তি অনেকটা বেড়ে যায়, সেটা হচ্ছে সাদা গুঞ্জা, শ্বেত গুঞ্জা, চিমির দানা বলা হয় বা গুঞ্জা ফল বলা হয়। গুগলে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন শ্বেত গুঞ্জা বা সাদা চিমির দানা। কারণ এটা মা লক্ষ্মীর একটা দান, গাছেরই ফল, এটা খুব খুব দরকার এই কাজের জন্য। আর যদি সেটা না পান তাহলে সাতমুখী রুদ্রাক্ষ একটা, মানে ঠিকঠাক রুদ্রাক্ষ আপনারা একটা জোগাড় করে নেবেন। তাহলে এই উপকরণগুলোকে আপনাকে রাখতে হবে একটা হলুদ রঙের কাপড়ের ওপর। একটা ছোট মাটির সরা নেবেন, তার মধ্যে একটা হলুদ রঙের চেলি কাপড় বা হলুদ রঙের কাপড় পেতে এগুলো সব ওর মধ্যে রাখবেন। রেখে আপনি 11টা বেজে 11 মিনিট পূর্ণিমাতে যখন ঘরের পুজো করেন, বা যদি নাও করে থাকেন তাহলে এগুলোকে নিয়ে আপনি আপনার ঘরের কোনো স্থানে বা ঠাকুর ঘরে আপনি বসবেন, কিন্তু আপনার মুখ থাকবে উত্তর দিক বা পূর্ব দিকে বসতে হবে। বসে এর মধ্যে একটু সিঁদুর ছড়িয়ে দেবেন, ঠিক আছে? তারপর একটু গঙ্গা জল ছড়িয়ে দেবেন, জাস্ট ওপরটা ছড়িয়ে দেবেন। দিয়ে সবার প্রথমে আপনি ভগবান শ্রী গণেশকে স্মরণ করে নেবেন, কারণ যে কোনো পুজো শুরু করার আগে তাকে দিয়েই শুরু হয়। এই ভগবান গণেশকে স্মরণ করে নেবেন। যদি তার গায়ত্রী মন্ত্র জানেন তাহলে তিনবার পাঠ করে নেবেন, ঠিক আছে? দিয়ে আপনাকে এবার একটা জপ করতে হবে, ঠিক আছে? যেটা জপ করতে হবে সেইটা টানা 108 বার বলে ওই হলুদ কাপড়টা মুড়িয়ে দিতে হবে, সেদিনকার মতো শেষ। আবার পরের দিন ওটাকে সামনে রেখে একটু গঙ্গা জলের ওপর ছিটিয়ে দিয়ে আবার ওই মন্ত্রটা 108 বার জপ করে আবার মুড়িয়ে দেবেন। এইভাবে আপনি টানা 1 মাস এই মন্ত্রটা জপ করার পর এবার ওইটাকে গিটটি দিয়ে, হলুদ কাপড়টার মধ্যে গিটটি দিয়ে আপনার যদি ঘরের লকারে রাখতে চান, মানে যারা চাকরি বাকরি করেন তারা ঘরের লকারে রাখবেন। যদি কেউ ব্যবসা করে থাকেন তাহলে সে সোজা তার ব্যবসা স্থানে গিয়ে টাকা পয়সার জায়গায় রাখবেন। আর কেউ যদি ঋণ থেকে মুক্তি চায় তাহলে ওটা ঠাকুরের আসনেই আপনি রেখে দেবেন।
ওই কাপড়ের পুটলিটাকে ওই মাটির সরা করেই। মন্ত্রটা হচ্ছে শ্রীম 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 শ্রীম। এই শ্রীম মন্ত্রটা আপনাকে 108 বার জপ করতে হবে প্রত্যেক দিন। কিন্তু তার আগে আপনি মা লক্ষ্মী এবং ভগবান গণেশকে স্মরণ করে নেবেন, আপনার সমস্যার কথা তাকে জানিয়ে সেখান থেকে যাতে আপনি মুক্তি পান তার উপরে সারেন্ডার করে দেবেন। দিয়েই মন্ত্র আপনি জপ করবেন, শ্রীম মন্ত্র, অস্বাভাবিক শক্তিশালী এই মন্ত্র। এই মন্ত্র আপনি জপ করে আপনার এই আর্থিক জায়গাকে স্ট্রং করতে পারেন। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, আপনি যদি চান ওখানে দুখানা সাতমুখী রুদ্রাক্ষ রাখতে পারেন। 1 মাস পরে ওই একটা রুদ্রাক্ষ আপনি নিজের গলায়ও ধারণ করে নিতে পারেন, তাহলে আরো অদ্ভুত কাজ করবে। একটা থাকবে ওই পুটলির মধ্যে আর একটা নিজের গলায়, তাহলে অদ্ভুত কাজ করবে। এবং 2 মাস পর আপনারা আমাকে কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাবেন যে আপনারা কতটা উপকৃত হলো এই মন্ত্র থেকে। একদম যদি মন থেকে নিঃস্বার্থভাবে ভগবানকে বিশ্বাস করে জপ করেন, আপনি ডেভেলপমেন্ট পাবেনই, কেউ আটকাতে পারবে না। জয় মা তারা, জয় গুরু বামদেব। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন। জয় মা তারা।